Sheikh Ahmadullah সাহেবের ওপরে মামলা করেছে ডিজে পার্টির তাহেরী হুজুর। তাহেরী হুজুর কেন মামলা করলো? শেখ আহমদুল্লাহ সাহেব কি কোটি কোটি টাকা মেরে দিয়েছেন? শেখ আহমদুল্লাহ সাহেব কি আসলেই ভুল বলেছে? সে বিষয়গুলো নিয়ে আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই ভিডিওটির মাধ্যমে। আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। আসলে তাহেরী হুজুরকে আমরা সাধারণত দেখে থাকি তিনি নাচানাচি করেন এবং অশ্লীল কথা বলে তিনি ভাইরাল হওয়া পছন্দ করেন, ভাইরাল হয়ে থাকেন। চা খাবেন, ঢেলে দিই, বসেন বসেন, বসে যান, আরও বিভিন্ন কায়দায় তিনি জিগির করে থাকেন। এইভাবে তিনি ভাইরাল। আর শেখ আহমদুল্লাহ সাহেব কিভাবে ভাইরাল? আস-সুন্নাহ ফাউন্ডেশনে তিনি ডোনেশন পান কোটি কোটি টাকা। সেই টাকাগুলোকে নিয়ে তিনি কটূক্তি করেছেন তাহেরী হুজুর। আপনারা দেখে থাকবেন শেখ আহমদুল্লাহ সাহেব হাজার হাজার পরিবারকে ঘর করে দিচ্ছে, যারা অসহায় তাদেরকে টাকা দিচ্ছে, অর্থ দিচ্ছে, খাবার দিচ্ছে। আপনারা আমরা অবগত রয়েছি, সিলেটের বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়েছিলেন কে? এই শেখ আহমদুল্লাহ সাহেব। শেখ আহমদুল্লাহ সাহেবের ওপরে আজকে যে অভিযোগগুলো নিয়ে এসেছে ডিজে পার্টির তাহেরী, আমরা বাংলাদেশের মানুষ, ইমানদার যারা মানুষ, তারা এ কথাগুলো বিশ্বাস করতে পারি না। কেননা আজকে আপনি দেখেন যে শেখ আহমদুল্লাহ সাহেব দলিল ছাড়া কোনো কথা বলেন না। একটা যদি কথা বলেন, সে কথার বিনিময়ে কোরআন হাদিসের দলিল পেশ করে থাকেন। তিনি একজন ভদ্র মানুষ, তিনি একজন ভালো মানুষ। এই ডিজে পার্টির তাহেরীকে আমি বলতে চাই যে আপনি আস-সুন্নাহ ফাউন্ডেশনকে নিয়ে কথা বলছেন, আপনি এ কথাগুলো বর্জন করুন। আপনি লাইভে এসে ভুল স্বীকার করবেন শেখ আহমদুল্লাহর কাছে। আজকের মতন এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।